আসসালামু আলাইকুম দর্শক, প্রথমে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি। ধরেন রাত দুইটা তিনটার দিকে আপনারা আপনার বাসা কোনো ঘনবসতিপূর্ণ এলাকায় না, একটু ফাঁকা ফাঁকায় বাসা রয়েছে। রাত দুইটা তিনটার দিকে আপনি বুঝতে পারলেন যে আপনার বাড়ির আশেপাশে হয়তো বা চোর অ্যাটাক করেছে বা চোর আইসা অন্যরকম কিছু করার চেষ্টা করতেছে, আপনি তখন কি করবেন? এখানে দুইটা উত্তর আসবে। এক কিছু দল মানুষ বলবে যে আমি বাহিরে বের হব লাঠি নিয়ে এবং চোরকে ধরার চেষ্টা করব, এবং একদল লোক বলবে যে না, যেরকমই হোক না কেন আমি ঘরের ভিতরেই কাশি দিব বা চোরকে বুঝাবো যে আমরা জাগনা আছি, বা মোবাইল ফোনে কথা বলবো আশেপাশে প্রতিবেশীদের সাথে, যাতে সবাই মিলে তাদেরকে ধরতে পারি বা এই কথা শুনে চোর যাতে পালিয়ে যায়। আপনাদের ভাবনার চিন্তা কিন্তু করার সময় এসে গেছে। খুলনায় এমন একটা ঘটনা ঘটে গেছে যা একটা রেকর্ড হয়ে থাকবে। আপনি যারা আপুমনিরা আছেন, আপনি কোন ছেলের সাথে প্রেম করছেন, আপনাকে যদি সে না পায় তাহলে কি কি করতে পারে আপনার সাথে? আপনাকে না পায় সে সর্বোচ্চ কষ্ট পেতে পারে, কিন্তু ভালোবাসার মানুষকে কষ্ট দেবে, ভালোবাসার মানুষের গায়ে কলঙ্ক লেপে যাবে, এমন ঘটনা তো ঘটার কথা না, তাই না? আমাদের ছাদের যা মানে ওই যে সিঁড়িঘরের যে দরজাটা থাকে, অনেকে আমরা ঠিকমতো লাগাই না, এটা কিন্তু বোকামি। কারণ ভাই অনেকেই মানে ছাদে ওঠা কোনো ব্যাপারই না, ছাদে উঠা আপনার সেই চিলকোঠার রুম দিয়ে ঘরের ভিতরে যদি প্রবেশ করা যায় অনেক কিছু ঘটানো সম্ভব, এটা আপনারা আটকায় রাখবেন। দর্শক শ্রোতা, ঘটনার দিন রাত দুইটা থেকে চারটা পর্যন্ত, রাত দুইটা থেকে চারটা পর্যন্ত একটা মেয়েই বুঝেছে যে তার সাথে কি ঘটে গেছে। একটা মেয়েই বুঝেছে, সব কিছু হারিয়েছে সে। রাত দুইটা থেকে চারটা পর্যন্ত সেই বাসায় তার বাবা মাও ছিল, কিন্তু কারোর কিছু করার ক্ষমতা ছিল না। খুলনার কৈয়া বাজার এলাকার ঘটনা। তিনজন মানুষ রাত দুইটার দিকে দরজা কেটে বাসার ভিতরে যা হয়তোবা নড়া দিয়েছে বা যে কোনোভাবে হোক না কেন, তার বাবা মাকে, ওই মেয়েটার বাবা মাকে অচেতন করেছে মুখে স্প্রে মেরে, মুখে স্প্রে মেরে বাবা মাকে, সেই মেয়েটার বাবা মাকে অপ মানে অজ্ঞান করে ফেলেছে। এরপরে সেই বাসাতে থাকা তিন লক্ষ টাকা নিয়েছেন এবং দশ ভরি স্বর্ণ প্রথমে ডাকাতি করেছেন। এরপরে ওই বাসাতে থাকা ওই মেয়েটার সাথে আপনারা যেটা ভাবছেন সেটাই করেছে, তার ইজ্জত। দুইটা থেকে চারটা পর্যন্ত এগুলো চলে। এরপরে বাহিরে থেকে তালা মেরে চলে যায় তারা। মেয়েটা হয়তো অনেক কিছু আন্দাজ পাওয়ার কথা, কারণ তার সাথে অনেক কিছুই ঘটেছে। কথাবার্তা শুনে যদি পরিচিত কেউ হয় তাহলে অবশ্যই তার কিছুটা আন্দাজ পাওয়ার কথা। মেয়েটা আছে, এই দুনিয়াতে আছে, কিন্তু না থাকার মতোই ব্যাপারটা হয়ে গেল না।
যখন সবাই চেতন পাইল, বাইরে থেকে তালা মেরে গেছে। আত্মীয় স্বজনকে ফোন করা হয়েছে, আত্মীয় স্বজন এসে দরজাটা খুলে দিয়ে তালাবদ্ধ ঘর থেকে তাদেরকে উদ্ধার করা হয়। মেয়েটা এখন হাসপাতালে রয়েছে। মেয়েটা তখন শুনতে পেয়েছে যে তারই প্রেমিক এই ঘটনার সাথে জড়িত, তারই প্রেমিক এই ঘটনার সাথে জড়িত এবং তার সাথে আরো কয়েকজন আছে। ঘটনার বিস্তারিত পাওয়া যায় নাই যে মেয়েটার সাথে শুধুমাত্র প্রেমিকই এই কর্মকাণ্ডটা ঘটাইছে নাকি বাকি দুইজনও ঘটাইছে, কারণ এদের কোনো কি নাই, বুঝতে পারতেছেন কি জন্য সেই ছেলেটা এমন কর্মকাণ্ড ঘটাইলো। ওই মেয়েটার নাকি পরিবার থেকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার কথা চলছিল। এমন একটা সময়ে এসে এই ছেলেটা আরো দুইজন মিলে ঘরে ঢুকে রাত দুইটার থেকে চারটা পর্যন্ত এই কর্মযজ্ঞ চালায়। মেয়েটা বুঝতে পেরেছে যখন তার সাথে এমন ঘটনা ঘটেছে, মেয়েটা কথাবার্তা বিভিন্নভাবে বুঝতে পেরেছে এবং সেই ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে, কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে, ছেলেটা স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছে। সচেতন হয়ে আমরা ভিডিওটা শেয়ার করি, আমরা আমাদের একটু বোকামের জন্য যেন অনেক কিছু না হয়ে যায়। আপনার আশেপাশের বাড়ির নাম্বার আপনি নিজেদের কাছে রাখবেন এবং রাতের বেলায় অনেক রাত হয়ে গেলে আমার মনে হয় না আপনি বীর পুরুষ হয়ে বাহিরে বের বের হয়ে কে আসলো কে কি করলো সেটা দেখার চেষ্টা না করাই উত্তম হবে। চিলেকোঠার দরজাটা আটকায় রাখবেন যাতে কেউ সহজেই ঢুকতে না পারে, ঢুকতে ঢুকতে যাতে আপনি বুঝে যান এবং আশেপাশের লোকজনকে আপনি যাতে জানাইতে পারেন। এছাড়া আর উপায় আছে? আর মানুষ চিনতে ভুল করলে এমনটা হবে। আপুমনিরা।